নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে নার্সিং ইনচার্জ পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেসব নিয়ে ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে নার্সিং ইনচার্জ পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে বলা হয়েছে প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে গিয়ে এখানে নেম অফ the post দেওয়া রয়েছে নার্সিং ইনচার্জ। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে শুধুমাত্র আনরিজার্ভদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে নার্সিংয়ে এমএসসি থাকতে হবে এবং এখানে বলা হয়েছে West Bengal Nursing Council register থাকতে হবে এবং এখানে বলা হয়েছে মাইক্রোসফট অফিসে ভালো কনভারসেন্ট থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে বাইশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে নার্সিংয়ে। এখানে ফার্দার ইনফরমেশনে বলা হয়েছে এখানে আপনাদের প্রতি মাসে রিমিউনারেশন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।